দূরে থেকে একটা হাইপোথেটিক্যালি ওই রকমভাবে অমুক দালাল অমুক দালাল অমুক দালাল এরকম দালালের দোকান খুলে বসছে। পিনাকি দাদা, ইলিয়াস ভাই তারা একটা স্ট্যান্ড নিছে। বেসিক্যালি পিনাকি দাদা তো ওই বাম থেকে আসছে, বামের গন্ধ কত প্রকট এটা পিনাকি দাদা চেয়ে বেশি ভালো জানে না তো, সে তো নিজের গায়ের গন্ধ শুকতে পারে। তো সে জায়গা থেকে তারা, আমি বললাম না, এরা গন্ধ কাটানোর চেষ্টা করছে ধীরে ধীরে। হ্যাঁ, আর ইলিয়াস ভাইয়ের কথা কি বলবো, ইলিয়াস ভাই তাহের ভাইকে ভারতের দালাল এগুলো বলছে, আমি নিন্দা জানাই, আমি এটাকে সমর্থন করি না, ঠিক আছে। সে আরও যত মানুষকে ভারতের দালাল বলছে, এত মানুষকে একটা মানুষ ভারতের দালাল বলার এজেন্ডা হাতে নিচ্ছে, এটাই Bangladesh এর জন্য একটা সংকট। যে দেশে রাজনীতি করে না, সে দেশে যদি ধরেন, দেশে যদি ইলিয়াস থাকতো, সে যদি ওই তাহের ভাইয়ের মুখোমুখি কখনো বসতো, তাহলে কিন্তু সে তাকে ভারতের দালাল বলতে পারতো না। অথবা সে যদি সালাউদ্দিন ভাইয়ের মুখোমুখি বসতো, ভারতের দালাল বলতে পারতো না। এভাবে বিভিন্ন জনকে যদি ভারতের, সে যদি নুরুল হক নূরের সাথে যদি দুই কাপ চা খাইতো, তাহলে কিন্তু বলতে পারতো না। দূরে থেকে একটা হাইপোথেটিক্যালি ওই রকমভাবে অমুক দালাল অমুক দালাল অমুক দালাল এরকম দালালের দোকান খুলে বসছে। এই বলতে বলতে নিজেই যে কখন কি একটা আইটেম হয়ে গেছে বুঝতে পারতেছে।